Radhe Radhe. একটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তথাকথিতভাবে আজকেও লেট, ব্রহ্ম মুহূর্ত মিস। যাই হোক, চলো দেরি না করে বসছে প্রভুজির বার্তা যাবে।
दर्शन करने गई राधा रानी, तो उधर से लौट के आ रही तो ना एक बिल्ली रास्ता काट गई, तो और भी जन बैठे भाई बोले रोको रोको रोको, मैंने कहा काय को राधा रानी।
नहीं कभी मत नहीं, बिल्ली रास्ता काट जाए या कुत्ता या सियार या सब, ये संसारिक बातें हैं। सब में भगवान विराजमान है, मंगल नहीं हो सकता। बिल्ली में भगवान की भावना करो, प्रणाम करो, चलो कोई परेशानी नहीं, कुछ नहीं, सब में भगवान है ना। बिल्ली तो एक पोशाक है, उसके अंदर जो बैठा हुआ है वो भगवान है, और हम उसको प्रणाम करते हैं, भगवान मंगल भवन है, मंगल हो ही नहीं सकता, समझ रहे हो? अच्छा, बिल्ली जोरदार के ब्रजवासी जोरदार के, तो फिर।
সো আজকে ইচ্ছে করে অনেকটা লেট, সময় প্রায় বাপরে এগারোটার কাছাকাছি। চলো বেরোচ্ছি ফাইনালি। এই মোবাইলটা নিয়ে যাচ্ছি একটাই কারণে, নাতনিকে ভিডিও কল করেনি আজকে। আর এদিকে অ্যাজ ইউজুয়াল বাসনপত্র সব পড়ে আছে, তো এগুলো ধুতে হবে। রান্না বান্নাও আজকে তাড়াতাড়ি করে নেবো। চলো আগে বেরোই, তারপর কথা হচ্ছে। সো এই বেরিয়ে পড়লাম। এই যে মোরব্বা কেটে রেখেছি, এগুলোকে ঠিক করতে হবে। তার আগে জামা কাপড় আর কম্বলটা রোদ্রে দিয়ে নি। কত জামা কাপড় রোদ্রে দেওয়া আছে এখানে লোকের। চলো it's done. বলো দাঁড়া, হ্যাঁ দিয়ে গেল তো, দেখো আমি রাখবো এটা, দাও। কি গেল কেন? কি রাধাসি শরণ জোয়াই মীরা এখনই গেছে। মীরা দাসি। যাই হোক, ভালো করছে দুধটা দিয়ে, আজকে লাগবে এটা। বোতলটা দিয়ে আসি। কই গেল লোকটা, কই গেল? এই নাও, টাকা দিছে? ধরো টাকা না। দুধ টুধ রেখে এই আসলাম একটু রোদ রোদা পাই, আর সাথে দাঁতটাও ব্রাশ করে নিই। যেতে হবে বড় জেঠিতে বাড়ি, জেঠুর নাকি শরীর একটু খারাপ আছে, দেখে আসতে হবে। বলো
আলিপুর যা, দাদা মনে হয় যাবো।
কখন?
জেঠুর শরীর ভালো হয় না একটু,
হ্যাঁ, কই দাদা ফোন করছে, আমি যে মুখটা ধুয়ে যাবো তোমাদের বাড়ি।
তাহলে খাবি না কিছু?
না
কি খাই বল, আমি ঘর থেকে দেই।
না কিচ্ছু খাবো না আমি, আইসা একবারে খাবো, রান্না বান্না করে কিচ্ছু না।
কি খাইছ? ফল দে, ফল আছে আমার ঘরে।
ফল দে, ফল খা।
না ওই যে রেডি তো আমি আসতেছি।
নিরামিষ দাও তো কেটে দেই।
না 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 রেডি তো করতে আমি আসতেছি, একবারে রেডি হয়ে বেরো।
তুই না খেয়ে যাবি?
হ্যাঁ কোনো ব্যাপার নেই, ওই দাও, ওটা নিয়ে ব্যাপার নেই,
কখন আসবি না আসবি? ফল নিয়ে যা লগো করে, আপেল আছে, কমলা আছে, রাস্তার মধ্যে নিয়ে খাইস।
লাগবে না,
আয়, কালকেটা খাইছিলি?
যাও আসতেছি। রাত্রে খাইনি, রাত্রে না, ওটা আজ আজকে খাবো সন্ধ্যাবেলা এসে একটু গরম ভাত।
দিনের বেলা খাস নাই? তাহলে মনে কি ভাত সকালে রুটি খাইছে, রুটি খাই সকালে।
তাহলে তাহলে লাগবো না, তাহলে লাগবো না,
আমি আবার রান্না বসাইলাম।
ঠিক আছে যাও তাহলে। রেডি তো আমি আসতেছি, একবারে রেডি হয়ে আসি।
না ডাক্তার কাশতে কাশতে না পেট ব্যথা, প্রচন্ড ব্যথা পেট, আর কাশতে পারে না, জ্বর এখন আবার একটু জ্বর জ্বর ভাব আছে।
ওই হুম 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 বৈশাখ আছে, ঠান্ডাটা ঠান্ডাটা বৈশাখ। দাদা ফোন করছে, আমি ওই যে মুখ টুক ধুয়ে একবারেই যাবো।
দাদা যাবে?
ও যাওয়ার কথা কিছু কয় না, ও কই যা একটু দেখে আয় তো। আমি কইলাম আচ্ছা ঠিক আছে যাইতেছি, যাও আসতেছি।
দাদা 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 একটা
চলো ফুল টু রেডি। ওই যেটি একটু অসুস্থ আছে, যেটুকু নিয়ে যেতে হবে আলিপুরদুয়ার। সমস্ত কিছু এদিকে রেডি করে নিয়েছি প্রায়, এসে একেবারে রান্নাঘরে ঢুকবো। চলো যাচ্ছি, বেরোচ্ছি, অনেকটাই লেট, সাড়ে বারোটা একটা বাজে প্রায়। এক কাজ করো, আমাকে ক্যাশ কিছু দাও, নিয়ে যাই আপাতত।
হ্যাঁ ঠিক আছে, আমার দিতে পারবো। কত? একশো টাকা নিবি?
হ্যাঁ এক দেড়শো দাও, ভাড়াটা নিয়ে যাই অ্যাটলিস্ট। খুচরা টুচরা যা দাও দাও, কিছু ক্যাশ দাও, একদম ফাঁকা তো যাবো। ঠিক আছে হবে, একটা বাজে প্রায়, থাকো আমি আসলাম, চলে এসছি। ওই কি হয়েছে আপনার? এই যে অসুস্থ বুড়ো। হ্যাঁ বলো।
এগুলো দিয়ে দিব।
হ্যাঁ দাও প্রেসক্রিপশন দাও, কি আছে আগের ওষুধ লাগবো না, প্রেসক্রিপশন দিয়ে হইব।
হ্যাঁ আর হ্যাঁ
প্রেসক্রিপশন দিয়ে এসে ডাক্তারের কাগজ দিয়ে হইব, শিলিগুড়ির প্রেসক্রিপশনটা দাও তাহলেই হইব।
তারপর হুম এগুলো সব নিয়ে যাবি?
লাস্টেরটা নিয়ে যাই, যাও
তো নিয়ে যা, বুঝ যা আনিস।
ঠিক আছে।
আর তাহলে আমি গেলাম না, তোর যেটু খাইলো হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবি, যা।
না না তুমি বেকার গিয়ে কি করবে, কিছু খাবো না, কিছু খাবো না, না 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 আমি খাবো না, ধরো।
দুটো কমলা আছে নিয়ে যা। আর রাস্তা খায় না।
আচ্ছা বয়, বয়, আচ্ছা বসুক, থাক থাক।
হ্যাঁ হুম
তুই তো পাগলাতে আলি, তুই কই যে পূজার
একবারে চলো।
এই বেরোলাম বুড়োকে নিয়ে আলিপুরদুয়ার ডাক্তার দেখাতে।
এখন কি জ্বর আছে? এখন তো নাই, নাই এখন নাই।
আছে না? আছে ভিতরে ভিতরে আছে
কই আছে? পরে নাই।
না, জ্বরটা ভাসতেছে না, জ্বরটা চড়াইবে।
এই যে গা সর্দি, সর্দি রাখবো যে।
বাপরে কি অবস্থা রাস্তার, একেবারে ফ্রির পাউডার ওড়াচ্ছে। রাস্তাটা আজকের থেকে হচ্ছে সেই প্রায় দু আড়াই বছর তো হবেই।
যাই হোক, কিছু একটা হবে।
এই এখন দাঁড়িয়ে আছি বিশাল লম্বা গাড়ির লাইনে।
কিন্তু কালকে কিন্তু এটা ছিলই না, এটা নাই, কালকেও নাই, কালকে সারাদিনই ছিল না।
আর এদিকে দেখো।
আজকে যে কেন দিল না, আজকে তো পাঁচ।
ঝালাঙ্গারটা
হ্যাঁ
রেলগেট দেখে ঝালাঙ্গারটা মনে পড়লো।
সুড়ঙ্গ।
সুরং সুরং দিয়ে গেলাম।
হুম,
প্রায় পৌঁছে গেছি, আর জাস্ট মিনিট পাঁচেকের রাস্তা। সেই কলেজ টাইমে টিউশন কলেজ যাওয়ার জন্য কতই না ব্যবহার করা হয়েছে রাস্তাটা, কখনো পায়ে হেঁটে কখনো সাইকেলে। বরাবরই যখনই আলিপুরদুয়ার আসি সত্যি সেই নস্টালজিক ফিলিংটা তো চলেই আসে। যাই হোক, চলে এসেছি ডাক্তারের চেম্বার, দেখি কি বলে আবার।
ওই যে কোনায়,
ভিড়ও আছে আজকে,
ওই যে কোনায় উপরে
সব ধান্দা।
সবই। আরে
আরে ঠিক আছে, সে একটা ব্যাপার আছে, ক্রিটিক্যাল হয়েছে তখন একটা জিনিস, ক্রিটিক্যাল ইয়ে আছে, এখানে নর্মাল শুধু সর্দি জ্বরের জন্য আসা বলা হইতেছে বারবার। এই যে এখানে একটা ওষুধের দোকান আছে, এই যে যে আচ্ছা।
দেখ
হ্যাঁ এদিক দিয়ে বেরোয় যাই।
না, অলরেডি একটা ফল টল নিয়ে যা, খাবে।
ও খাবে না।
না আমি খাবো না, না না না, ফল ঘরে বসে আছে তো, এদিক দিয়ে বেরোয় যাই।
হ্যাঁ
তাল পাই না রাস্তা বলে ফুরায় না। এই যে এমনই ঘুমানি শুরু করবো, ওই দেখ।
না না না, এখন তো ঘুমাবে
হ্যাঁ হবে না, দুইটা মিনিট বাস, দুই মিনিটের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে।
না না। একটা তারের উপরে গাড়ি চলে দেখ। হ্যাঁ উপরে একটা তার, আরেকটা তার কই কাছে কত, আরেকটা লাইন কই, দুইটা লাইন না, একটা মেন একটা আর্থিং।
একটা না দুইটা, এটা ফেজ আছে। হ্যাঁ তো ওটাই তো, দুইটাই তো, একটা ফেজ একটা ইয়ে তোমার নিউট্রাল।
তা ওইটা কোথায়?
কি ওই সাথেই আছে।
ওই
এই যে তোমার সুড়ঙ্গ,
কিডনি ডাক্তার আমি ওনার উনি খেয়াল কিডনি উনি দুদিন ওনার ওষুধ খাইতে তার বড় সমস্যা হয়ে গেছিল কিডনি। আমি ওর দেখা
যে এই ওষুধটা দেখার জন্য রেগুলার। হ্যাঁ এই ওষুধটা না দেখলে তো হবে না। মানে
কি কয় ধরে
না না, এই যে খৈনিটার কথা দেখতে বলতে থাকতো ডাক্তাররে, এই ওষুধটা ছাড়া তো হবে না, এটা তো দরকারি ওষুধ।
একটা ভালো নেশা, একটা খারাপ নেশা।
হ্যাঁ,
হ্যাঁ, যেটা করতেছো ওর তো শরীর খারাপ হবে, আর আরেকটা যেটা নেশা আছে কীর্তনের নেশা, ওতে ওতে ভালো হবে।
ভগবান নেশাটা হলো আলাদা,
তাহলে
খারাপ নেশাটা তো আগে আসবে, যেহেতু এটা কলির যুগ,
তো খারাপটাই তো ত্যাগ করতে হবে। কলির যুগ সব থেকে ভালো যুগ।
বুঝছস?
অন্যান্য যুগে হাজার দশ কুড়ি হাজার বছর ধরে তপস্যা করতে থাকতো, এখানে
এক না, সেদিন আমি আরেকটা জিনিস দেখলাম, দেখ দাঁড়া, তুই তো অনেক তুই তো অনেক কিছু দেখাস, আমি তো অনেক কিছু দেখি।
এক সেকেন্ডে এক সেকেন্ডে ওই দশ হাজার বছরের কাজ হয়ে যাবে।
বাচ্চারা আগে মানুষের বাচ্চা কাচ্চা হলে সাথে সাথে হাঁটতে পারতো, সত্য যুগেই ছিল।
একবার বাড়ি থেকে আসার টাইমে ট্রাফিক, আর এখন বাড়ি যাওয়ার পথে আবার ট্রাফিক। কে জানে কতক্ষণ লাগবে।
আরে বস্তাটা কাট করে দে,
এই মিনিট পনেরো অপেক্ষার পর ট্রাফিক কাটিয়ে জাস্ট বেরোলাম। এরই মাঝে একটু পেছনের দিকে তাকাতেই নজরে পড়লো এই সূর্যাস্তের এই অপূর্ব দৃশ্যটা, এক কথায় জাস্ট অনবদ্য। এরপর কখন যে চোখটা লেগে যায় ভগবান জানে। ঘুম ভাঙে একেবারে বাড়ির কাছে গিয়ে।
না, আমি তো পুরো ঘুমায় ঘুমায় আসলাম, টেরই পাই নাই,
হ্যাঁ
টেরই পাই নাই। ধরো ঘুমায় ঘুমায় আইছি পুরা।
ঘুমাইলি? ও রাতে ঘুমাস না কি করবি?
নিয়ে যা।
চলো জাস্ট বাড়ি ঢুকলাম, সময় এখন পাঁচটা প্রায়। তো স্নান দান করে দেখা হচ্ছে একেবারে রান্না বাড়ায়। মাগো কি ঠান্ডা লাগতেছি। এই যা স্নান টান করে আসলাম, সময় পাঁচটা পঁয়ত্রিশ। আজকে কিচ্ছু জোগাড় করে যাইনি, তো যাই হোক শুধু চালটা ভিজিয়ে গেছিলাম। সবজি টবজি কাটা আছে এমনিতে, শুধু জল দিয়ে ধুতে হবে। তো চলো একবারে রেডি ফেডি করে নিই, তারপরে আসছি। বা খুব সুন্দর, কারেন্ট চলে গেল। যাই হোক ছটা চার বাজে, রেডি করে নিয়েছি সমস্ত কিছু। এই চাল রইল, আর এইদিকে রইল আজকে সবজি। চলো এখন তো রান্নাও বসাতে পারবো না, কারেন্টও চলে গেছে, ওয়েট করি। ইতিমধ্যে আমাদের কারেন্ট বাবাজি হাজির, আর এদিকে তো সব রেডি আছে, তাই আর দেরি না করে ঝটপট প্রবেশ করছি আজকের রান্নায়। চলো দেখতে থাকো টাইম ল্যাপসে, let's go.
হ্যাঁ, সময় সাতটা দশ, রান্নাবান্না ফাইনালি is complete. এখন বসছি এই খাবার দাবার নিয়ে। একে তো লাগছে ঠান্ডা, তার উপরে খিদেও পাচ্ছে প্রচুর।
খাওয়াটা বেড়ে নি, করিস না বাবা।
চলো চটপট খাওয়া দাওয়াটা করে নিই। এই জাস্ট বাসন টাসন ধুয়ে আসলাম, সমস্ত কিছু কমপ্লিট। সময় এখন প্রায় সাড়ে সাতটা। এখন বসলাম এই মায়ের দেওয়া সকালে পূজার প্রসাদ নিয়ে, সন্দেশ আর নকুলদানা। চলো তোমরাও মানসিক গ্রহণ করো। জয় মা কালী। বাপরে, সেই যে খাওয়া দাওয়া করে এসে শুইছি, এখন বাজে এগারোটা। যাই রাতের খাওয়াটা খাই নেই, কি ঠান্ডা লাগতেছে। যাই হোক চলো খাবারটা খাই নিয়ে বিছনায় চলে যাই। হাত ধুয়ে নিই, হাত ধোয়া হয়ে গেছে। বাইরে বৃষ্টি পড়াতে ঠান্ডাও পড়ছে প্রচুর। খাওয়া দাওয়া ডান। এইগুলো যে পরশু দিন রোদ্রে দিয়েছিলাম, এগুলো বাইরেই পড়েছে, মা বোধহয় উঠে এনে রাখছে। যাই হোক চলো আজকে এখানেই রাখতেছি, দেখা হবে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.